মা মানে কি? এই ছোট্ট একটু প্রচেষ্টা, যেটা আমার নিজেরই লেখা, আমার নিজেরই বলা। মা মানে কি? তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো মা মানে হচ্ছে পৃথিবীর সব থেকে নিরাপদ জায়গা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো মা মানে হচ্ছে পৃথিবীর সব থেকে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে আছে না কোনো লোভ না কোনো লালসা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো মা মানে হচ্ছে ফোনে হ্যালো মা বলার পরেই তোমার মন কিংবা শরীর ভালো নেই একবারেই বুঝে যাওয়া। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো মা মানে বহু কষ্ট সহ্য করে শুধুমাত্র সন্তানকে খুশি রাখার নামই হচ্ছে মা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো যদি অল্প খাবার থাকে তাহলে মা চুপচাপ বলে যে আজকে আমার ঠিক খিদে নেই, তার নামই হচ্ছে মা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো মা মানে হচ্ছে সব থেকে ভালো খাবারটা নিজে না খেয়ে নিজের সন্তানের জন্য রাখা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো মা মানে হচ্ছে বাড়িতে শত মানুষ থাকা সত্ত্বেও যদি মা বাড়িতে না থাকে তাহলে গোটা বাড়িটাই ফাঁকা ফাঁকা লাগে। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো তোমার একটু শরীর খারাপে সব থেকে বেশি যেই মানুষটা কষ্ট পায় তার নামই হলো মা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে আমি বলবো বাবু সাবধানে যাস, একবার ফোন করিস পৌঁছে, তার নামই মা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে সমস্ত কষ্ট মুখ বুজে সহ্য করে শুধু সন্তানের মুখের দিক তাকিয়ে থাকার নামই হচ্ছে মা। তুমি যদি বলো মা মানে কি, তাহলে মায়ের থেকে দূরে গিয়ে তাহলেই বোঝা যায় মা মানে কি। মা মানে মা মানে মায়া, মা মানে মমতা, মা মানে স্নেহ, মা মানে এক আকাশ নিঃস্বার্থ ভালোবাসা। আসলে মা মানে কি সেটা যদি আমরা আদৌ বুঝতে পারতাম, তাহলে আজকে এই মা নামক জিনিস কখনো বৃদ্ধাশ্রমে পড়ে থাকতো না।
এখনকার দিনে মাদার্স ডে যেটাকে বলে, আসলে এত সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে গেছে যেখানে মায়ের সাথে একটা ফটো দিয়ে হ্যাপি মাদার্স ডে আরও কত কিছু ক্যাপশন দিয়ে আমরা একটা পোস্ট করে দিই। কিন্তু আসলে কি কখনো সামনাসামনি মাকে একবারও বলেছি হ্যাপি মাদার্স ডে? কখনো বলিনি। আসলে আমাদের মারা এখনকার মতো তো এত মডার্ন নয় যে তুমি একটা পোস্ট করেছো সেটা দেখে তোমার মা বুঝতে পারবে আমার সন্তানরা এতটা পরিমাণে ভালোবাসে। তার থেকে যদি আমরা সামনাসামনি আমাদের মাকে একবার বলি, মা আমি তোমাকে ভালোবাসি। আমরা তো সোশ্যাল মিডিয়ায়, ফোনে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় মাকে অনেক ভালোবাসা দেখাতে পারি। আসলে সামনাসামনি কি আমরা সেটা পারি? আপনারাই ভেবে দেখবেন যে পারি কিনা। আসলে আমার ব্যক্তিগতভাবে আমার মা মানে আমার স্বর্গ। আমার মা হচ্ছে আমার সব কিছু। আমার মা যদি না থাকে আমি কি করব আমি কখনোই চিন্তা করতে পারি না। সবশেষে একটাই কথা বলবো, আমি কিন্তু আমার মাকে খুব ভালোবাসি। তো আপনারা এই সোশ্যাল মিডিয়ায় মাকে ভালোবাসাটা না দেখিয়ে যদি সামনাসামনি মাকে একটু ভালোবাসা দেখান, তাহলে কিন্তু কোনো মায় বৃদ্ধাশ্রমে জায়গা পায় না। তো আজকে এতটুকুনি, নমস্কার। আর লেখাটা একান্তই আমার নিজের, কণ্ঠটাও আমার নিজের, কারোর থেকে এটা কারোর থেকে কোনো রকম কপি করা নয়, এটা আমার একান্তই নিজের যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। তো কার কেমন লাগলো আমার এই কথাগুলো শুনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।